আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। তো আজ আপনাদের মাঝে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসলাম। তো আজ আপনাদেরকে আমি দেখাবো পাউরুটি দুধ দিয়ে অল্প সময়ের মধ্যে একটি ডেজার্ট, এরাবিয়ান ডেজার্ট, যে কম সময়ের মধ্যে বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারবেন বা বিকেলের নাস্তা বাচ্চাদের দিতে পারবেন এই ডেজার্টটা। তো সবাই আমার এই রেসিপিটা ফলো করবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি করে লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো এই তো আমি এখানে একটি প্যান বসাইছি, দিয়ে দিলাম এক লিটার দুধ। তো দুধটাকে এখন আমি ভালো করে জাল দিয়ে নিব। তো এই তো জাল দিয়ে আমি দুধটাকে ঘন করে নিব। এক লিটার দুধকে আমি হাফ লিটার করে নিব। এ তো এখন আমি দুধটাকে ভালো করে নেড়ে দিব যাতে নিচে লেগে না থাকে। তো এই তো এখানে আমি দিয়ে দিলাম গুঁড়া দুধ। গুঁড়া দুধটাকে দিয়ে এখন আমি ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। আর দিয়ে দিব এখানে আমি এক কাপ চিনি। তো মিষ্টিটা আপনাদের আপনাদের অনুযায়ী দিতে পারেন, কেউ মিষ্টি বেশি খায়, কেউ কম খায়, তো সেই অনুযায়ী আপনারা দিতে পারেন। তো এই তো চিনিটাকে ভালো করে নেড়ে আমি গলিয়ে নিব দুধের সাথে। তো এখানে আমি দু টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি। তো এখানে আমি পানি দিয়ে কাস্টার্ড পাউডারকে গলিয়ে নিব। তো আপনারা চাইলে দুধ দিয়ে গলিয়ে নিতে পারেন। তো এই তো আমি চামচ দিয়ে কাস্টার্ড পাউডারটাকে গলিয়ে নিচ্ছি। দেখা গেছে কাস্টার্ড পাউডার এইভাবে দিলে দুধের সাথে কাস্টার্ড পাউডারটা দলা দলা হয়ে যেতে পারে। তো এই তো আমি দিব আর নাড়তে থাকবো, তা না হলে লেগে যাবে, দলা দলা হয়ে যাবে, দুধের সাথে মিশবে না। তো এই তো অনবরত লাড়তে হবে, তা না হলে নিচে লেগে যাবে। তো এই তো আমি অনবরত নাড়তেছি। তো প্লিজ সবাই আমার ভিডিওটা দেখে লাইক দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো নাড়তেছি, দুধটা যে পর্যন্ত ঘন না হয়ে আসবে সে পর্যন্ত আমি নাড়তে থাকবো। তো এই তো আমার দুধটা হয়ে গেছে। এখন আমি পাউরুটিগুলো স্লাইস করে কেটে নিব। তো এই যে পাউরুটির যে ভারী অংশ সেগুলোকে কেটে নিব। দেখা গেছে এটি দিলে দুধের মিশ্রণটা এই পাউরুটির ভিতরে ঢুকবে না। তো এই পাউরুটির সাইডের অংশগুলো আপনারা ফেলে দিবেন না, এগুলো দিয়ে ব্রেড ক্রামস করতে পারবেন। তো এই তো একে একে পাউরুটিগুলো আমি ছুরি দিয়ে ভালো করে সাইডগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বড় পিসের পাউরুটি নিতে পারেন, তো আমি একটু ছোট নিয়েছি।
খুবই সুস্বাদু একটি ডেজার্ট, স্বাস্থ্যসম্মত। তো বাইরে থেকে ডেজার্ট না কিনে আমরা বাসায় বাচ্চাদেরকে এভাবে তৈরি করে খাওয়াতে পারবো। তো এই তো পাউরুটিগুলো আমি একটি বক্সে সুন্দর করে বিছিয়ে দিয়েছি। তো আমার কাছে কাচের মিক্সিং বোল ছিল না, তাই আমি একটি প্লাস্টিকের বক্সে নিয়েছি, আপনারা কাচের বলে নিতে পারেন। তো এই লেয়ারের উপরে আমি এখন সে দুধ জাল দেওয়া দুধটাকে এখন দিয়ে দিলাম। তো সেম প্রসেসে আবারও পাউরুটিগুলো আমি উপরে দিয়ে দিলাম। আপনারা চাইলে একটা লেয়ার দিতে পারেন। তো আমি দুইটা লেয়ার দিয়েছি এখানে। তো এ তো আমি আবারও সে দুধগুলো এখানে ঢেলে দিব। এ তো দুধগুলো ঢেলে দিয়েছি। এখন একটি চামচের সাহায্যে ভালো করে দুধটাকে পাউরুটির সাথে মিশিয়ে নিব। তো এই তো মিশানো শেষ। এখানে আমি একটু সৌন্দর্যের জন্য উপরে দিয়ে দিব কিশমিশ, আর দিয়ে দিব এখানে আমি কিছু বাদাম। তো বাদাম আপনারা আপনাদের অনুযায়ী পছন্দের অনুযায়ী বাদাম দিতে পারেন। তো এখানে আমি তিন পদের বাদাম দিয়েছি। এই তো আমার ডেজার্টটা তৈরি হয়ে গেছে। তো সবাই প্লিজ কমেন্টে জানাবেন আমার এই ডেজার্টটা কেমন হয়েছে। অল্প সময়ের মধ্যে আমি এই ডেজার্টটা তৈরি করেছি। তো।